আসো, হ্যাঁ পার হয়ে চলে আসো, আসো। হ্যাঁ, এই বাবা রে, পার হয়ে যাচ্ছে। আসো আসো আসো। যা, উল্টা করে প্যান্ট পরেছে। ও আমার কাছে না, ও রিমোট নেওয়ার জন্য যাচ্ছে। দুত্তু
বাবা।
ছেড়ে দাও। এই যে পেয়ে গেছে রিমোট। দাও, ও টিভি চালাচ্ছে দেখো এখন। দাও, হ্যাঁ হাততালি হাততালি হাততালি। হ্যাঁ ওটাও দাও, হ্যাঁ দাও দাও দাও। আবার নিয়ে নিচ্ছ যে, এই যে পালাবে এখন। ধরতে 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 রে, ধরতে ধরতে রে। আর কি তাড়াতাড়ি উঠে গেছো? নটা পনেরোতে উঠে গেছো আজকে, এক ঘন্টা আগে। দাও দাও, তোমার দাঁত দেখাও তো, দাঁত দেখাও, তোমার দাঁত দেখাও, দাঁত। ই ই করো, ই, এই তো, এই যে দাঁত। তোমার কটা দাঁত আছে? একটা? না না। কি করবা রিমোট নিয়ে? হ্যাঁ বুঝু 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 বলো তো, বুঝু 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 বলবা না? শুধু মুচকি হাসি আর বদমাশি হাসি। ইচ্ছা করে দেখে পড়ে গেল। মুখটা দেখো। কি কি?